নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। সুতৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি তেল কৈ রেসিপি নিয়ে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে রেসিপিটি। প্রথমে এখানে কড়াইতে সর্ষে তেল দিলাম। এরপর কই মাছগুলো ভেজে নেব। আগে থেকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তেল গরম হলে দেব। কই মাছগুলো দিয়ে দেবো এবার। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ হালকা করে ভেজেছি মাছগুলো, খুব কড়া করে ভাজিনি। তোমরাও বাড়িতে এই রেসিপিটি একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইবার কালো জিরা দিলাম ফোড়নে। পেঁয়াজ আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। নুন দেব স্বাদ মতো। পেঁয়াজ কষানো হয়ে গেছে, এইবার টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটি। এরপর আগে থেকে বেটে রাখা সর্ষে আর জিরের জল দিয়ে দিলাম, বাটা আর জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে কষিয়ে জলটা শুকিয়ে নেব। হলুদ গুঁড়ো দিলাম। এই দেখো মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এইবার জল দিয়ে দেব। গরম জল দিলাম। গরম জল দিলে তরকারির টেস্ট খুব সুন্দর হয়, সেই জন্য তোমরা গরম জল দেওয়ার চেষ্টা করবে।
অল্প করেই জল দেব। এইবার ফুটে উঠলে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দেব। কই মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে এবার ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের তেল কই। এই দেখো, রেডি হয়ে গেছে আমাদের তেল কই রেসিপি। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এই দেখো কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও দারুণ হয়েছিল রেসিপিটি। ভিডিওটিও আমি এইখানেই শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।